বশির কান খাড়া করে দাঁড়িয়ে আছে দরজায়। পরিতোষ স্যারের ঘরের সামনে এবং পেছনের দিকে টানা বারান্দা, মাঝখানে মূল শোবার ঘর। টিনের চালের ঘরে পাকা দেয়াল, সেই দেয়ালে কান পাতল সে, কিন্তু আর কোনো শব্দ শুনতে পেল না। তাহলে কি খানিক আগে ভুল শুনেছে সে? বশির নিশ্চিত নয়, তবে তার মন বলছে কোনো একটা অস্বাভাবিকতা আছে কোথাও। সে ঘুরে পেছনের বারান্দার সামনে এসে দাঁড়ালো। এখানেও দরজায় তালা ঝোলানো। লম্বা গ্রিলের ফাঁকে চোখ রেখেও ভেতরের ঘটনা কিছু আঁচ করা গেল না। তবে একটা মৃদু টুংটাং শব্দ যেন আবারও কানে বাজল তার। বাইরে নানা রকম পোকামাকড়ের শব্দ। সেই শব্দে খুব মনোযোগ দিয়ে না শুনলে আলাদা কিছু বোঝা মুশকিল। ফলে আরও উৎকর্ণ হয়ে অপেক্ষা করতে লাগলো সে দীর্ঘ সময়। তারপর হঠাৎ সোজা হয়ে দাঁড়ালো। বার কয়েক বুক ভরে নিঃশ্বাস নিয়ে সোজা এগিয়ে গেল মূল ঘরের দক্ষিণ দিকের জানালার কাছে। সেখানে মাটি কেটে খানিক উঁচু ঢিবির মতো তৈরি করা। বশির সেই ঢিবির ওপর দাঁড়ালো। তারপর আঙুলের আঘাতে আলতো শব্দ করলো জানালায়, ডাকলো, স্যার। ভেতর থেকে কোনো সাড়া এলো না। তবে বশিরের কেন যেন মনে হলো চারপাশটা আগের চেয়ে বেশি নীরব হয়ে গেছে, সতর্ক ও নিঃশব্দ হয়ে গেছে। কি ভেবে সে হঠাৎ সাবধানী কণ্ঠে বলল, স্যার, আমি বশির, আমি একা, আর কেউ নাই। এবারও কোনো জবাব এলো না, সাড়া শব্দও না। বশির গলার স্বর খানিক বাড়ালো, স্যার, আপনি ভেতরে থাকলে সাড়া দেন, আমাকে পাখি পাঠিয়েছে, তার অনেক বিপদ। বলে জানালায় কান পেতে দাঁড়িয়ে রইল সে, কিন্তু ভেতর থেকে কোনো জবাব এলো না। তবুও আরও খানিকক্ষণ অপেক্ষা করল সে। তারপর হতাশ ভঙ্গিতে নেমে এলো উঁচু ঢিবিটা থেকে। সম্ভবত ভুল হচ্ছে কোথাও। তাছাড়া পাখি তো নিশ্চিত করে কিছু বলেনি। অনুমানের ভিত্তিতে বলেছিল যে পরিতোষ স্যার এসেছে, কিন্তু ঠিক কী কারণে সে অনুমান করেছিল বশির তা জানে না। পরিতোষ স্যার গ্রামে এলে তো প্রকাশ্যেই আসার কথা, এভাবে গোপনে লুকিয়ে আসার তো কোনো কারণ নেই। পেছনের উঠান পেরিয়ে অর্ধবৃত্তাকারে ঘুরে সামনের দিকে এসে দাঁড়ালো বশির। এই প্রায় মাঝরাতে এখানে থেকে আর লাভ নেই, তবে একটা স্পষ্ট অস্বস্তি নিয়েই ফিরে যাচ্ছে সে। পাখির বিষয়টা যে ভয়ানক যন্ত্রণা তাকে দিয়েছে তাতে সে প্রায় নির্জীব হয়ে গিয়েছিল, কিন্তু পরিতোষ স্যারের এমন লুকিয়ে বাড়ি ফেরার কী কারণ থাকতে পারে, এই প্রশ্ন তাকে যেন কৌতূহলী করে তুলেছে। গুরুতর কিছু কি ঘটেছে গায়ে যা সে জানে না? বিষয়টা ভাবল বশির। মাস কয়েক আগে তার বাবা সিরাজ মাস্টার তাকে ডেকে নিয়ে কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোই হঠাৎ মনে পড়ল তার। বাবা সেদিন আচমকা বললেন, পরিতোষ স্যারের কাছ থেকে একটু দূরে থাকিস। শুনে ভারী অবাক হয়েছিল বশির। কেন বাবা? আছে, ঘটনা আছে। কি ঘটনা? সিরাজ মাস্টার সঙ্গে সঙ্গে উত্তর দেননি, চুপ করেছিলেন দীর্ঘ সময়। তবে বশির খানিক স্বপ্রণোদিত হয়েই বলল, স্যার এত ভালো একজন মানুষ, সবাই তাকে এত পছন্দ করে, তাছাড়া গ্রামের সব ইয়াং ছেলেপুলেই তো তার কাছে যায়, সবাই তার ভক্ত। ওইটাই তো সমস্যা। কেন? ওইটাই সমস্যা কেন? তাকে নিয়ে অনেক কানাঘুষা আছে। কি কানাঘুষা?
সিরাজ মাস্টার জবাব দেওয়ার আগে আবারও খানিক ভাবলেন, যেন কথাগুলো বলা ঠিক হচ্ছে কিনা তা আগে নিজের সঙ্গে যাচাই করে নিলেন। তারপর বললেন, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নিয়েও অনেক কথা আছে। অনেকেই মনে করে যে উনি কোনো উদ্দেশ্য নিয়ে এত বছর পর আবার গ্রামে আসছেন।